লাইভ ক্লাস দেখার মাধ্যমে মাস্টার বইটি শেষ করার মিশনটি, মাস্টার বইটি কীভাবে পড়ব তার সিরিজের আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা আরেকটি টপিক। ইতিমধ্যে আমরা দুটি পার্ট আলোচনা করেছি এবং আজকে আমরা আরেকটি টপিক দেখাবো। সেটা হচ্ছে এখানে একটা টপিক আছে যেটা আমাদের সবার কাছে খুবই পরিচিত একটা টপিক, যেটা হচ্ছে verbs, kinds of verbs, gerund, participle. এই কনসেপ্ট আমরা কিভাবে পড়বো, অর্থাৎ এক কথায় ওভারঅল ভার্বের প্রিপারেশনটা আমরা কিভাবে নিব। ভার্বটা যখনই পড়ছি পাশাপাশি আমরা এখান থেকে আরো কিছু বিষয় কভার করব, subject verb agreement, right forms of verb. ছাড়াও আমরা এখানে হচ্ছে ইনভার্সন অফ ভার্বটা এখান থেকে এক্সট্রা করে পড়বো। এরপর হচ্ছে সাবজাংটিভ, তারপর হচ্ছে পজিটিভ। ওভারঅল বিষয় একটু দেখাবো কিভাবে আমরা ভার্বের প্রিপারেশনটা একেবারে পারফেক্ট ভাবে একটি ভার্বের প্রিপারেশন নিতে পারি। চলো সে কনসেপ্ট আমরা একটু দেখি। ওকে, এখন আমরা দেখবো আমাদের ভার্বের প্রিপারেশনটা একটু কিভাবে নিব। সবাই আমাদের প্রায় সময় আমাদের যতগুলো লার্নার্স আছে সবাই আমাদেরকে জিজ্ঞেস করে যে ভার্বসের প্রিপারেশনটা আমরা কিভাবে নেব। যেমন এখান থেকে আমাদের অনেকগুলো কিন্তু প্রশ্ন প্রতি বছর আসে, প্রতি বছর, একেবারে প্রতি বছর আসে। সো এটা আমাদের জন্য একটা মাস্টার পার্ট, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা অংশ এবং এটার প্রিপারেশনটা আমরা কিভাবে নিব সেটা ওভারঅল ভাবে ধারণা দেওয়ার জন্য আমরা ট্রাই করবো। প্রথমত ভার্ব নিয়ে কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে ভার্ব নিয়ে কয়েকটা, এখান থেকে ভার্ব নিয়ে কয়েকটা প্রশ্ন আসতে পারে। সেটা হচ্ছে এই ভার্বটা হচ্ছে একটা নাম, যার জন্য এটা হচ্ছে একটা নাউনের কাজ করবে। কার কাজ করবে? নাউনের কাজ করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে every sentence must have a verb, every sentence must have a verb. এটা কিন্তু প্রায় সময় আসে যে ভার্ব ছাড়া আমরা কখনো একটা সেন্টেন্স তৈরি করতে পারবো না। Every sentence must have a verb. এরপর তৃতীয় নম্বর কথা হচ্ছে আমরা ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো না, এটা তো আমরা সবাই জানি। সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে আমাদের সাবজেক্টে উহ্য থাকে, সে সেন্টেন্সটি ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্সগুলো শুরু হয়। এটা হচ্ছে আমাদের ওভারঅল একটা কনসেপ্ট। এরপরে আমরা যখন ভার্বটা পড়বো এবং ইতিমধ্যে আমরা কনসেপ্টটা জানি, ভার্বের সেখানে দুইটি জায়গা থেকে আমাদের প্রশ্নগুলো হয়, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব এবং অপর আরেকটা রয়েছে, একটা রয়েছে আমাদের ফাইনাইট ভার্ব এবং অপর আরেকটা আমরা জানি সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। কোন বিষয়গুলো কিভাবে পড়বো, ফাইনাইট ভার্বটা কিভাবে ওভারঅল ভাবে ধারণা দিব, নন ফাইনাইট ভার্বটা কিভাবে ওভারঅল ভাবে ধারণা নেব, সে বিষয়গুলো একটু আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করছি। একটু দেখেন finite non finite overall preparation কিভাবে নেবেন। প্রথমে আসেন ফাইনাইট। ফাইনাইট নিয়ে একটু কথা বলছি। ফাইনাইটের মধ্যে প্রথমে আমরা জানি ফাইনাইটগুলো হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে আমাদের একটা আমরা জানি ফাইনাইটের মধ্যে আমরা প্রথমে জানি একটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। প্রথমে আমরা যেটা জানি সেটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। মেইন ভার্বের অপর নাম হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। মেইন ভার্বের অপর নাম কি? প্রিন্সিপাল ভার্ব। এটা একটু মনে রাখবেন। ঠিক ছোটভাবে আমাদের এটার আরেকটি কনসেপ্ট আছে যেটাকে আমরা বলতে পারবো একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। কোন ধরনের ভার্ব আছে? এরপর যেটা আছে সেটাকে বলা হয় একটা অক্সিলারি ভার্ব। তবে অক্সিলারি ভার্বের অপর নাম হচ্ছে হেল্পিং ভার্ব। অক্সিলারি ভার্বের অপর নাম কি হচ্ছে কি? Helping verb. কিন্তু এখান থেকে আরেকটি প্রশ্ন আপনাদেরকে একটু দেখতে হবে, সেটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বগুলো অনেক সময় মেইন ভার্বের কাজ করে।
এটা হচ্ছে প্রথম বিষয়। অর্থাৎ অক্সিলারি ভার্বগুলো অনেক সময় মেইন ভার্বে কাজ করে, এই একটা জায়গা থেকে প্রশ্ন আসে। আর আরেকটা জায়গায় প্রশ্ন আছে, বেশ কিছু শব্দ আছে যেগুলো মেইন ভার্ব আবার অক্সিলারি ভার্ব, সেম বেশ কিছু ভার্ব আছে, সেম ভার্বগুলো একটু পড়বেন যেগুলো আছে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মধ্যে আছে, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। এরপরে মেইন ভার্বকে আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি, একটাকে বলা হয় ট্রানজিটিভ, একটা কি বলতে পারি আমরা ট্রানজিটিভ বলতে পারি, এটা কিন্তু প্রায় সময় ভুল করে ফেলতে পারি। এবং অপর একটা আছে যেখানে আমরা বলতে পারি একটা ইনট্রানজিটিভ, ট্রানজিটিভ আছে এবং অপর একটা যেটা আছে সেটা হচ্ছে ইনট্রানজিটিভ। তবে এই ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভটা ম্যাটার করে মূলত আমাদের অবজেক্ট আছে কি নাই। ট্রানজিটিভে মূলত অবজেক্ট থাকে আর অপর পক্ষে ইনট্রানজিটিভে আমাদের অবজেক্ট থাকে না। তাহলে আবার বলছে ট্রানজিটিভে অবজেক্ট থাকে, ইনট্রানজিটিভে আপনি কি পাবেন না, অবজেক্ট পাবেন না। এটা পাশাপাশি আমরা আরো কয়েকটি ভার্বের নাম একটু পড়বো, তার মধ্যে একটু ভালো মতো পড়ে নেবেন। স্টেডিভ ভার্ব, যেটা ক্লিপস টুবেল আছে, আপনারা স্টেডিভ ভার্বটা একটু পড়বেন। স্টেডিভ ভার্ব মানে হচ্ছে মনে মনে শুরু মনে মনে শেষ, যার সাথে কখনো আইএনজি হয় না। স্টেডিভ ভার্ব একেবারে পরিষ্কারভাবে আছে, যেটা কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না। স্টেডিভ ভার্বের পরে আপনারা আরেকটা ভার্ব পড়বেন যেটাকে বলা হয় লিঙ্কিং ভার্ব। কোন ধরনের ভার্ব আছে? লিঙ্কিং ভার্ব। এই কয়েকটি পার্ট থেকে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন হয় এবং লিঙ্কিং ভার্বের পর হচ্ছে একটা অ্যাডজেক্টিভ আছে। আর সর্বশেষ একটা স্টার দিয়ে রাখছি, প্রশ্ন যদি কখনো কঠিন করে, আপনার প্রশ্ন যদি কখনো কঠিন করে, এই পাশে আমি একটু এক্সট্রা করে একটু জায়গা দিয়ে লিখে রাখতেছি, একটু দেখেন, এক্সট্রা করে আদার্স বেশ কিছু ভার্বস আছে, আদার্স বেশ কিছু ভার্ব আছে, যেগুলো আদার্স ভার্বগুলো আপনারা একটু নোট করে পড়বেন, আপনারা একটু নোট করে পড়বেন, আদার্স ভার্বগুলো আপনারা একটু নোট করে পড়বেন। এই নোট করে যদি একটু পড়লে আপনারা আদার্স ভার্বের কনসেপ্টগুলো একেবারে পরিপূর্ণ পরিষ্কারভাবে আপনারা আদার্স ভার্বের কনসেপ্টগুলো একটু ধারণা নিতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্বের ওভারঅল কনসেপ্ট। এই বিষয়টা একটু ভালো মতো দেখার জন্য ট্রাই করবেন। এরপর হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আচ্ছা, নন ফাইনাইট ভার্ব আমরা কি পড়বো, কোন জায়গা থেকে প্রশ্ন আসে? নন ফাইনাইট ভার্ব মূলত সেটা টেন্সের কাজ করে না। নন ফাইনাইট ভার্ব কিসের কাজ করে? টেন্সের কাজ করে না। আর নন ফাইনাইট ভার্বের মধ্যে আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে ইনফিনিটিভটা। ইনফিনিটিভের ব্যবহারটা আমরা ভালো মতো করে দেখবো। তবে ইনফিনিটিভের মধ্যে আমার কতগুলো ধরন আছে, তার মধ্যে ইনফিনিটিভ মানে আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম সবাই জানি, যেটা হচ্ছে নাউনের কাজ করে। তবে ইনফিনিটিভের মধ্যে আপনারা বিয়ার ইনফিনিটিভটা একটু ভালো মতো দেখবেন, পাশাপাশি পারফেক্ট ইনফিনিটিভ, এই দুইটা ইনফিনিটিভ থেকে আমাদের প্রশ্নগুলো আসে। কি কি ইনফিনিটিভ? বিয়ার ইনফিনিটিভ অথবা হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এরপর দ্বিতীয় নম্বরে আমরা যে বিষয়টা এখান থেকে দেখার জন্য ট্রাই করবো সেটা হচ্ছে আমাদের জিরান। কি বলেন তো, আমরা জিরানটা একটু দেখবো। জিরান মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি। তবে জিরানটের সাথে একটা hot topic, gerund versus participle. Gerund versus কি পার্টিসিপল, কারণ ভার্বের সাথে এইটাও ভার্বের সাথে আইএনজি থাকে, পাশাপাশি এইটাও ভার্বের সাথে আইএনজি থাকে, দুইটাই হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত বিষয়। দুইটাই কি ভার্বের সাথে আইএনজি যুক্ত বিষয়। প্রথমটা ভার্বের সাথে আইএনজি যুক্ত বিষয় থাকে, পরেরটা ভার্বের সাথে আইএনজি যুক্ত বিষয় থাকে। এটা ডিফারেন্সটা 100% ইম্পর্টেন্ট। অর্থাৎ এই বিষয়টা আমি যদি আপনাদেরকে একটু দেখাই 100% একেবারে এই বিষয়টা 100% খুবই ভালো মতো করে বুঝবেন। এবং আমি যখন আপনাদেরকে দেখাবো একেবারে সহজ একটি হ্যাক্সের মাধ্যমে আপনি কিভাবে জিরান এবং পার্টিসিপলের ডিফারেন্সটা পরিপূর্ণভাবে পরিষ্কারভাবে আপনি একেবারে ধারণা দিবেন, সে কনসেপ্টটা আমি আপনাদেরকে এখানে দেখানোর জন্য ট্রাই করব।
দেন হচ্ছে পার্টিসিপলের বেশ কিছু প্রকারভেদ আছে, অর্থাৎ আমরা যখন পার্টিসিপলটা পড়বো এই পার্টিসিপলের প্রকারভেদগুলো একটু ভালো মতো ধারণা নেওয়ার জন্য ট্রাই করবেন। পার্টিসিপলের বেশ কিছু প্রকারভেদ রয়েছে, প্রকারভেদগুলো কি কি? সেটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে, প্রেজেন্ট কিংবা ফার্স্ট কিংবা পারফেক্ট, প্রেজেন্ট কিংবা ফার্স্ট কিংবা পারফেক্ট। আজকে আমি যখন ভিডিওগুলো শুট করছি বেশ কয়েকটি বাংলাদেশের ব্যাংকের পরীক্ষা হয়েছে, সেখানে কিন্তু আমাদের এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে। এই জায়গাগুলো থেকে আপনাদের গোছানো একটা প্রিপারেশন নিতে হবে। গোছানো একটা যদি প্রিপারেশন নিতে পারেন, আমি আশা রাখছি আপনারা এখানে একেবারে পারফেক্ট একটা আপনারা ধারণা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ওভারঅল যে নন ফাইনাইট ভার্বের ওভারঅল একটা ম্যাপ, যে ভার্বটা আমরা কিভাবে পড়বো। তবে ভার্বের আরো কিছু শাখা পোশাক আছে। ভার্বটা যখন আমরা পড়বো, ভার্বটা যখনই পড়বো তার মধ্যে আমরা ট্রাই করব আরো কিছু ভার্বগুলো একেবারে ধারণা নিয়ে নেওয়ার জন্য। ভার্বের শাখাটা তো অনেক বড় শাখা, তার মধ্যে ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বটা কিভাবে পড়বেন সেটা আমি এখানে আলোচনা করেছি। এরপর হচ্ছে পজিটিভ প্রবলেম ভার্ব কিংবা আমাদের সাবজাংটিভ কিংবা subject verb agreement, sequence of tense, এগুলো আমি আলাদা আলাদাভাবে সিরিজ তৈরি করব যাতে করে আপনারা একটা ভালো একটা ধারণা এখান থেকে নিতে পারেন। সো একটু নিয়মিতভাবে গোছানোভাবে একটু প্রিপারেশন নেন। আজকে আমি এখানে ট্রাই করেছি ভার্বটা যখনই পড়ছেন তখন আপনি কিভাবে ওভারঅল একটা ধারণা নিতে পারবেন। আশা রাখছি আপনারা সেটা বুঝতে পেরেছেন। পরবর্তী লেসনে ভার্বের বাকি বিষয়গুলো কিভাবে পড়বেন সে বিষয়টা আমি একটু বুঝে দেওয়ার জন্য ট্রাই করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।